দুই এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা নামাজ পড়ার সময় প্রায় দেখা যায় কত ভুলে পড়ছে অনেক চেষ্টা করেও মনে করতে পারি না তখন নিজের প্রতি খুব রাগ হয় এবং নিয়োগ ছেড়ে দিয়ে আবার পণ্য নামাজ শুরু এক্ষেত্রে আসনে আমার করণীয় কি আমাদের এক প্রতিবেশী পরিবারে ঢাকায় থাকেন তাদের বাড়ির সামনে কিছু গাছ আছে যেগুলো ফল খাওয়ার কেউ নেই ফলগুলো পড়ে নষ্ট হয়ে যায় সেই গাছ থেকে ফল পেরে খাওয়া আমাদের জন্য যায় যাবে ট্র্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা আমি অনেক চিকন আমার স্বামী মোটা মেয়ে পছন্দ করে আমি কি মোটা হওয়ার জন্য ওষুধ খেতে পারবো টয়লেটের ওজুর ব্যবস্থা থাকলে ওজুতে কিভাবে দোয়া পড়বো কোন মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় আছে কিনা চার বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে ভুলে যদি সুরা ফাতে সাথে অন্য কোনো সূরা পড়ে ফেলি তাহলে নামাজ হবে কিনা স্বামী স্ত্রী পরস্পরের অবাজিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা যেহেতু স্বামী স্ত্রীর মধ্যে কোন পর্দা নেই তারা যদি কেউ কাজটি করে দিতে চান বিশেষ করে বান্ডব কেউ অসুস্থ হয়ে গেলে প্রয়োজন হয় আর স্বাভাবিক অনুষ্ঠান যদি করে দেন সেটি কোন বিষয় না এরপরে অঞ্জিলা খাটুর আপনি লিখেছেন আইডি থেকে চান বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে ভুলে যদি সুরা ফাতেহার সাথে অন্য কোন সুরা করে ফেলি তাহলে নামাজ হবে কিনা চারাটা বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে সুরা ফাতে হাফ অন্য কোন সুরা আপনি পড়ে ফেললে নামাজ হয়ে নামাজ হবে না ব্যাপারটা সেই না করিকা হোসাইন আপনি ব্যবস্থা থাকলে কিভাবে দোয়া টয়লেটে ওজুর যদি ব্যবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে ওজুদ দোয়া তো টয়লেটে পড়তে পারেন যেহেতু আল্লাহর নাম সেখানে আছে এই জন্য আপনি বাহিরে দোয়া করেন তারপর ভিতরে ঢুকে আহ হাত দিয়ে ওজু শুরু করে দিলেন অর্থাৎ ঠিক টয়লেটে বাহির থেকে দোয়া করে আপনি ভিতরে চলে যাবেন মনে মনে করলেন অনেকে প্রিয় মানুষের কবরের পাশে নিজের কবর দেওয়ার জন্য করেন পাশাপাশি দুই কবরের বাসিন্দারা কি পরস্পরকে দেখতে পারেন তারা কি পরস্পরের মধ্যে কথা বলতে পারেন দেখুন কবরের পাশাপাশি থাকার মধ্যে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কোনো কল্যাণ নেই এবং কবরের পাশাপাশি কবরের লোকের সাথে আলাপ সালাপ করার যোগাযোগ করার কোনো সুযোগ আছে কনসরা আবেগের কোনো কিছু বোঝা যায় না এটা জাস্ট আহ সন্তানরা বা অন্যরা যখন জেয়া করবে পাশাপাশি দেখে পাশাপাশি দোয়া করার সুযোগ পাবে জাস্ট এই জায়গা থেকে হয়তো আরো বলে থাকেন এছাড়া কোন উপকার আবু সুফিয়ান লিখেছেন থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা যদি আপনার হাঁটু ঢেকে সেটাতে আপনি নামাজ হয়ে যাবে তবে লক্ষ্য রাখতাম রুকু সেদা বা উঠা বসার সময় যেন এই প্যান্ট শুনে গিয়ে হাঁটু প্রদর্শিত না হয় যদি সেরকম হয় যে হাঁটু প্রদর্শিত হয় না বরং হাঁটু ঢেকে থাকে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে তাহলে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে তবে মনে রাখা উচিত আল্লাহারা বলেছেন ইয়াবানি আদম রোজিনা তুম আইন্দা করলি মাসে হে আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক বা সুন্দর বা শোভা এটা গ্রহণ করো তার মানে এমন পোশাক পরা উচিত নয় যে পোশাকটা আসলে আমরা সচরাচর গুরুত্বপূর্ণ কোন অনুষ্ঠানে কোনো ব্যক্তির সঙ্গে করতে যাওয়া সব পড়ি না নামাজ হয়ে যাবে সেটা একটা বিষয় কিন্তু নামাজের কোয়ালিটিকে নষ্ট করতে পারে এ ধরনের পোশাক কারণ এটি আল্লাহর দরবারে আল্লাহর সামনে আমি দাঁড়াচ্ছি

সালামের সাথে পা ধরার কোন সম্পর্ক নেই এমনি রুবেল আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন নামাজ পড়ার সময় প্রায় দেখা যায় কত রাখা পড়ছি ভুলে যায় অনেক চেষ্টা করেও মনে করতে পারি না তখন নিজের প্রতি খুব রাগ হয় এবং নিয়ত ছেড়ে দিয়ে আবার পুনরায় নামাজ শুরু এক্ষেত্রে আসলে আমার করণীয় কি নামাজ পড়ার সময় কত রাখা পড়েছি এটা নিয়ে ভুলে যাওয়া এটা আমাদের সমাজে এখন একটা ব্যাপক মানুষের মধ্যে সমস্যা দেখা যায় এবং এ সমস্যার মূল কারণ হলো যে আমাদের মনোযোগ মনসংযোগ এখন আর আমরা কোথাও খুব বেশি সময় ধরে রাখতে পারি না এটা বড় ধরনের একটা অবনতি আমাদের বলতে পারি তো এর কারণে কোনো কাজে সফলতা পাওয়া অনেক কঠিন হয় কারণ মনোসংযোগ ছাড়া কোনো কিছুতে মানুষ অগ্রসর হতে পারেন এই পর্যায়ে আপনি যদি নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখতে চান তাহলে সেটা নামাজের মনোযোগ ধরে রাখার উপায়গুলো আপনাকে অবলম্বন করতে হবে না মোবাইল ইত্যাদির ব্যস্ততা নামাজের অনেক আগে থেকে বন্ধ করে ফেলতে হবে নামাজের পূর্ণ মনোযোগ দেওয়ার চেষ্টা করতে হবে আহ প্রতিটা রোপণ খুব দীর্ঘ সময় নিয়ে করার চেষ্টা করতে হবে কি পড়ছি কি বলছি না আমাদের সেগুলো বুঝে করার চেষ্টা করতে হবে এগুলো লক্ষ্য রাখতে হবে এখন কত রাখা পরিচয়টা যদি আপনি রেহায় প্রয়োজন তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার মনের প্রাবল্য কোন দিকে হয় যদি আপনার মন কোন একটাকে সায় দেয় যে আমার মনে হচ্ছে এইটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি অর্থাৎ ধরা যাক ইন এবং চার নিয়ে সন্দেহ হচ্ছে তো চার হওয়ার সম্ভাবনা বেশি তবে আপনি চারকেই ধরে নেবেন এবং শেষের দিয়ে নেবেন আর যদি আপনার মনে হয় তিন তাহলে আপনি ধরে নেবেন দিয়ে আর যদি তিন এবং আহ চার নিয়ে সন্দেহ হয় এবং আপনি ঠিক মাঝামাঝি পর্যায়ে দাঁড়িয়ে থাকেন তিন বা চার কোন দিকে আপনার মনের চোখ বেশি না হয় আপনি একবার ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকেন কোনো দিকেই মন চুখ চায় না তাহলে সেক্ষেত্রে আপনি কমটা ধরে নেবেন ধরে তিন ধরে নিয়ে আপনি নেওয়া শেষ করে শেষে সিজা সৌদিন শাহ আলম লিখেছেন জানাজার নামাজে যদি কেউ মাসমুক হয় যদি এক একাধিক ত্যাগবির ছুটে যায় তাহলে করণীয় কি তাহলে ইমামের সাথে যে ত্যাগবির আপনি পেয়েছেন একটি বা দুটি সেটি আপনি দিবেন এরপরে যেগুলো ছুটে গেছে আহ ইমাম সালাম ফেরেন সবাই সালাম না ফিরিয়ে আপনি বাকি ত্যাগবির দিয়ে আহ নামাজ যেরকম ছুটে গেলে আপনি পড়েন সেরকম যেগুলো ছুটে গেছে সেগুলো পরে তারপর আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন নজাত হাসান লিখেছেন আমার হাজবেন্ড এর ইন্তেকাল হয়েছে আমি ওনার পোশাক সহ ব্যবহৃত অনেক জিনিস স্মৃতি হিসাবে রেখে দিয়েছি এদিকে আমার গুনা হচ্ছে বা এর কারণে কবরে আজাব হচ্ছে যে জিনিসগুলো স্মৃতি হিসাবে রেখেছেন সেগুলো আপনি ব্যবহার করছেন করবেন হয়তো হালকা ব্যবহার করেন বেশিরভাগ ক্ষেত্রে রেখে দেন অসুবিধা নেই এক কোনো গুণা হবে সারা তাহলে তবে এটা যদি এমন হয় যে ব্যাপক পরিমাণ তার সম্পদ সেগুলো সবই আপনি স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন সেটা তে অন্য वारिसদের কিন্তু অধিকার জড়িত আছে অন্য वारिसদের কাছ থেকে যদি আপনি দায়মুক্তি না নেন তাহলে সেক্ষেত্রে তবে ভকারের গুণটা হবে ব্যাপারটা এরকম আপনি পোশাকাশাকও যদি রাখেন তাহলে সেক্ষেত্রে সেই পোশাকটা অল্পসব পোশাক এটা আপনার ভাগে আছে বা আপনি এটা পেয়েছেন অথবা এটার অন্য কোনো দাবিদার নাই সেই हिसाबে আপনি রেখে দিয়েছেন বা হালকা পাতা ব্যবহার করেন ঠিক আছে এতটুকু বলতে পারে কিন্তু ব্যাপক ভাবে শব্দ দেব দেখে দেন অন্য ওয়ারিস্টরা না জানে অথবা তাদের পারমিশন না নেন তাহলে সেক্ষেত্রে তাদের হক এখানে আসে মানুষ মারা যাওয়ার পর তার প্রতিটা জামা কাপড় সবকিছুতেই সব ওয়ারিসদের কিন্তু হক চলে আসে এটা একটা ব্যাপার একটা বিষয় যে অনেক আহ কাপড় চোপড় যেটা অন্য মানুষও উপকৃত হতে পারে গরিব মানুষও পড়তে পারে বা যে কোনো মানুষ পড়তে পারে না পড়ে আপনি সবগুলোকে রেখে দিন হিসাবে সেটা অবশ্যই অপচয়ের পর্যায়ে যাবে ফারি আহমেদ আপনি আমাদের এক প্রতিবেশী সব পরিবারে ঢাকায় থাকেন তাদের বাড়ির সামনে কিছু গাছ আছে যেগুলো ফল খাওয়ার কেউ নেই ফলগুলো পরে নষ্ট হয়ে যায় সেই গাছ থেকে ফল পেড়ে খাওয়া আমাদের জন্য যায় সবে কিনা যদি আহ গাছের ফল পরে নষ্ট হয়ে যায় এবং মারিক সেটা সংরক্ষণ করবার কোন ব্যবস্থা না রাখেন বরং ওপেন রাখেন কোনো বেড়া চড়া না এবং বুঝায় তার আচরণ থেকে যে সেই এগুলোর ব্যাপারে তার ইয়ে নেই আগ্রহ নেই তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই অন্যদের জন্য খাওয়া যায় সাবডি ফারুক আদি লিখেছেন ইউটিউব চ্যানেলে আমি অনেক চিকন আমার স্বামী মোটা মেয়ে পছন্দ করে আমি কি মোটা হওয়ার জন্য ওষুধ খেতে পারবো পুরুষাড়ি থেকে সম্বন্ধে কোনো বোন আপনি প্রশ্ন করেছেন মোটা হওয়ার জন্য মোটাতা হওয়ার জন্য কোনো ঔষধ গ্রহণ করলে সেটি যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দিক থাকে সেটি গ্রহণ করা যাবে কারণ মানুষ নিজে নিজের স্বাস্থ্য যাবে না হয় সেটা যদি যান কেউ তখন সেক্ষেত্রে খাবার দাবার খাদ্য বা সেগুলো একটু পরিবর্তন করলেই হয়তো পরিবর্তন হতে পারে সেই পন্থাটা আপনি অবলম্বন করতে পারেন আর যদি কোনো ওষুধে সাইড এফেক্ট না থাকে সাধারণত এই সমস্ত সাইড এফেক্ট থাকেই থাকে যদি কোনো কিছু তাকে সার্টিফিকেট নাই নিশ্চিত হতে ধরতে পার না তবে আংশিক তে গাও কোনো অসুবিধা নেই ইমাম যদি শেষ রাকাতে সুরা নাস পয়েন্ট তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে গেছে তারা কোন সুরা মেলাবেন ইমাম যদি শেষwidehat সুরা নাস পড়ে ফেলেন যাদের নামাজ ছুটে গেছে তারা পরবর্তীতে সূরা নাসের আগে যে কোন সুরাই পড়তে পারে এতে কোনো গুনাহ হবে না এবং তাদের নামাজও হয়ে যাবে আব্দুর রহমান লিখেছেন গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু অবশ্যই ত্রুটিপূর্ণ হবে নামাজের কোয়ালিটি নষ্ট হবে কারণ আপনি গামছা গায়ে দিয়ে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন না এরা এটা আপনার নামাজের যে মর্যাদা সেটাকে নষ্ট করে দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা যদি কারোর একাধিক স্ত্রী থাকে এবং তাদের সাথে একই সাথে তিনি শোন যেহেতু শরিয়ার কোন বিধান নম্বর হচ্ছে না এবং এদের মধ্যে পারস্পরিক পর্দাও নাই অতএব এটি জায়জ আছে বাট শারীরিক সম্পর্ক করলে সেক্ষেত্রে এখানে সতর বিধান চলে আসবে সেই কারণে সেটি ক্ষেত্রে অবশ্যই আপনাকে সৈয়াদ বিধানের আলোকে আপনাকে করতে হবে এবং সেই ক্ষেত্রে যদি এক অন্যের সতর দেখেন এরকম কোনো পরিবেশ তৈরি হয় তবে সেটা অবশ্যই না যায় যেমন গোনা হবে